সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো ঝাঁকড়া গাছ এবং সেই সাথে কিন্তু গাছটিতে আম ধরে আছে। এটা আসলে কী জাতের আম এবং কেমন লাগে খেতে, তো এই সম্পূর্ণ বিষয়গুলো আমি আপনাদেরকে একটু বলবো। তো ততক্ষণে আমাদের এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি শেয়ার দিয়ে লাইক করবেন। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটি ঝোপালো মাতৃ আম গাছ এবং এই গাছটাতে কিন্তু আম দেখা যাচ্ছে এই অসময়ে, আজকে সেপ্টেম্বর মাসের প্রায় ছাব্বিশ তারিখ। তো এটা হচ্ছে কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ আম গাছ, সেটা হচ্ছে থাই কাটিমন। খুবই সুমিষ্ট এবং বারো মাসি একটি আমের জাত। বাংলাদেশে যতগুলো বারো মাসি আমের জাত আছে তার মধ্যে সবচেয়ে সেরা স্বাদের আম হচ্ছে আমার দেখা এই আমটা। আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বাড়িতে কিন্তু এই আমের দুই চারটে গাছ লাগাবেন এবং যারা বাণিজ্যিক লাগাইতে যাচ্ছেন বারো মাসি আম তারা লাগাবেন, কারণ অফ সিজনে এই আমটা বাজার দর ভালো থাকে। আমাদের কাছে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো কোয়ালিটি আম সহ ঝোপালো গাছ। এই গাছগুলো কিন্তু আমরা ডেলিভারি করতেছি, আজকে বিভিন্ন জায়গায় চলে যাবে। তো এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন। Rangdhonu এগ্রোতে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি মাতৃ আম গাছ তোলা হচ্ছে। দেখুন কত সুন্দর গাছ। এই গাছটা কিন্তু হচ্ছে মিয়াজাকি, জাপানের মিয়াজাকি যেটা নাম। দেখুন বস্তা সেট আপ গাছ, গাছটা উঠানো হচ্ছে। দেখুন কত সুন্দর ঝোপালো ঝাঁকড়া গাছ। এই গাছগুলো কিন্তু আমাদের ডেলিভারি হবে। দেখেন গাছটা সোজা করো, দেখুন কত সুন্দর গাছ, মাশাআল্লাহ। এই গাছটা কিন্তু আমাদের ডেলিভারি হবে। এক ভাই অর্ডার করছেন, তার তিনটা গাছ আছে, আসলে কুরিয়ার হবে। এটা হচ্ছে মিয়াজাকি সূর্য ডিম মাতৃ গাছ। তো এই গাছ যদি আপনারা নেন, সামনের বছরে আমরা আশা করছি যে এই গাছগুলোতে কিন্তু ফল চলে আসবে। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের মাতৃ আম গাছ কিন্তু উঠানো হচ্ছে ডেলিভারির উদ্দেশ্যে। দেখেন এই গাছটা কী পরিমাণ ঝোপালো এবং ঝাঁকড়া গাছ, এবং সেই সাথে কিন্তু এই গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো থ্রি টেস্ট, একটি বিদেশি জাতের আম, যে আমটার স্বাদই অন্যরকম। তিনটা রকমের স্বাদ লাগে এই আমটা খেতে গেলে। তো দেখুন ঝোপালো ঝাঁকড়া গাছ বলতে যা বোঝায় আমাদের কিন্তু এই গাছটা সেই। দেখুন কত ঝোপালো ঝাঁকড়া গাছ, এবং গাছটা কিন্তু গোড়ার দিকটা যদি আমি আপনাদের দেখাই, এটা কিন্তু বস্তায় সেট করা আছে দেখতে পাচ্ছেন, এবং গোড়া মোটা, এবং সেই সাথে কিন্তু এখানে আসিয়া ডালগুলো আলাদা করে উঠে উপরে উঠছে। এবং যদি বস্তাটা সহ আমি গাছটা আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে দেখুন কত সুন্দর, মিনিমাম উচ্চতাটা হবে সাত ফিট প্লাস হবে। দেখুন কত সুন্দর ঝোপালো এবং ঝাঁকড়া গাছ। মানে এই ধরনের কোয়ালিটির গাছগুলো কিন্তু আসলে সবাই চায়, কিন্তু সবাই পায় না, এবং সঠিক জায়গা থেকে যদি আপনারা সংগ্রহ করতে না পারেন, জাত নিয়ে অনেকটাই কনফিউশন থাকবে। তো এটা হচ্ছে কিন্তু থ্রি টেস্ট, একটি সুন্দর আম দেখতে পাচ্ছেন। আমাদের এক ভাই অর্ডার করছেন, তার কাছেই এই গাছগুলো কিন্তু যাবে চলে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগুলো। এই ধরনের গাছগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা সকল ধরনের দেশি বিদেশি গাছের চারাগুলো কুরিয়ার করছি, আপনারা নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।